বাংলা ব্যাকরণে পুরুষ কাকে বলে, কয় প্রকার ও কি কি? পুরুষ হলো তিন প্রকার। 1 নম্বর উত্তম পুরুষ, 2 নম্বর মধ্যম পুরুষ, 3 নম্বর প্রথম পুরুষ। প্রথমে জেনে নিই পুরুষ কাকে বলে। যে বিশেষ্য ও সর্বনাম পদের দ্বারা বক্তা, শ্রোতা কিংবা উক্ত ব্যক্তি বা বস্তুকে চিহ্নিত করা হয় তাকে বলা হয় পুরুষ। এবার সংজ্ঞা কাকে বলে। 1 নম্বর উত্তম পুরুষ। উত্তম পুরুষ কাকে বলে? বক্তা যখন নিজের সম্পর্কে কিছু বলে। 2 মধ্যম পুরুষ, বক্তা যখন সামনে উপস্থিত কাউকে সম্বোধন করে কিছু বলে। আর 3 নম্বর হচ্ছে প্রথম পুরুষ, বক্তা ও শ্রোতা ছাড়া অনুপস্থিত কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণী। এবার আমরা দেখে নেব উদাহরণ। 1 নম্বর উত্তম পুরুষ। উত্তম পুরুষের উদাহরণ আমি, আমরা, আমাকে, আমাদের। 2 নম্বর মধ্যম পুরুষ, তুই, তোমরা, তুমি, তোরা, আপনি, আপনারা। 3 নম্বর প্রথম পুরুষ, সে, তারা, তিনি, নাম, রোহিত, রহিম ও করিম, আকাশ, পাখি। এবার আমরা দেখি বাক্যে প্রয়োগ। 1 নম্বর উত্তম পুরুষ। 1, আমি আজ স্কুলে যাব। 2, আমরা ফুটবল খেলছি। 3, আমাকে একটি কলম দাও। এবার 2 নম্বর মধ্যম পুরুষ। মধ্যম পুরুষের 1, তুমি কি করছো? 2, তুই কবে আসবি? 3, আপনারা এখন এখানে বসুন। 3 নম্বর প্রথম পুরুষ। 1 নম্বর, সে খুব ভালো গান গায়। 2, তিনি আমার শিক্ষক। 3, ছেলেরা মাঠে দৌড়াচ্ছে। 4, রহিম বই পড়ছে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটি কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।